প্রগতি মনা বুদ্ধিজীবী অধ্যাপক আনু মোহাম্মদ, আমাদের নারায়ণগঞ্জের বিভিন্ন রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক সংগঠনের নেতৃবৃন্দ, উপস্থিত সুধীমণ্ডলী, ভাই ও বোনেরা, ত্বকী হত্যার 12 বছর পূর্ণ হবে আগামী 6 তারিখ, 6ই মার্চ। এবং এই 12 বছর এর মধ্যে শেখ হাসিনার সময়টি হচ্ছে 11.5 বছর, অর্থাৎ 11 বছর 5 মাস এবং এই অন্তর্বর্তীকালীন সরকারের 7 মাস। অর্থাৎ এই 12 বছরটা হচ্ছে বিচারহীনতার সময়। আমরা এবং সারা দেশের বিশ্বের মানুষ জানে যে বিগত শেখ হাসিনা সরকার ইচ্ছে করেই ত্বকী হত্যার বিচার বন্ধ করে রেখেছিল, এই জন্যে যে এই হত্যার সাথে সরাসরি তার দলীয় লোকজন, ক্যাডার, মাফিয়ারা জড়িত। তিনি যেহেতু মাফিয়া নির্ভর শাসক ছিলেন, গডফাদার নির্ভর শাসক ছিলেন, তিনি তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে চাননি এবং গ্রহণ করেননি, এবং এর পরিণতি তাকে ভোগ করতে হয়েছে। আমরা এই 12 বছর ধরে ত্বকী সহ আমাদের নারায়ণগঞ্জের বিভিন্ন হত্যা, সাগর রুনি তনু হত্যা, বিভিন্ন হত্যা অরাজকতার বিরুদ্ধে আমরা আন্দোলন করেছি, কথা বলেছি এবং আমাদের এই আন্দোলনকে বিচার চাওয়া থেকে বিরত রাখার জন্য আমাদের প্রতি বিভিন্নভাবে হামলা করা হয়েছে, মামলা দেয়া হয়েছে, আক্রমণ করা হয়েছে। এমন কোনো কাজ নেই যা তারা করে না। আমাদের বাড়ি ঘরের ইট খুলে নিয়ে যাবে তারা বলেছে। আজকে তাদের বাড়ি ঘরের ইট জনগণ খুলে নিয়েছে। এই আওয়ামী লীগের জেলা কমিটির সাধারণ সম্পাদক তাদের অফিসে বলেছিলেন সংবাদ সম্মেলন করে যে আমার জিভ কেটে কুকুর দিয়ে খাওয়াবে। আজ সে দেশ থেকে বিতাড়িত।
যে বলেছিল যে আমাদেরকে টুকরো টুকরো করে কেটে শীতলক্ষ্যায় ফেলে মাছ দিয়ে খাওয়াবে, সে আজ পৃথিবীতে নেই। আমাদের বাড়ি ঘর থেকে বউঝিদের উঠিয়ে নিয়ে যাওয়ার হুমকিও দেওয়া হয়েছিল। হামলা মামলা ইত্যাদি বিভিন্ন কিছু করেছে, আপনারা শুনেছেন। এবং এর সহযোগী তাদের শত শত ছিল এই শহরে, যারা এই ওসমান পরিবারের লুটপাটের, খুনের, চাঁদাবাজির অংশীদার এবং তারা সম্মিলিতভাবে এই নারায়ণগঞ্জে অরাজকতা তৈরি করে রেখেছিল এবং তাদের নেত্রী ছিলেন শেখ হাসিনা। সরকার, প্রশাসন তাদেরকে নিরাপত্তা দিয়ে রেখেছে। নারায়ণগঞ্জের মাটিতে, নারায়ণগঞ্জের শীতলক্ষ্যায় লাশের পর লাশ ফেলার জন্য, চাঁদাবাজির জন্য, মানুষের জীবন দুর্বিষহ করার জন্য তারা এই ওসমান পরিবারকে সেখানে ফ্রি লাইসেন্স দিয়ে রেখেছিল। নারায়ণগঞ্জে যারা এসেছে প্রশাসনে, ডিসি, এসপি, তারা তাদের পাহারা দিয়েছে, নিরাপত্তা দিয়েছে। আজকে এরা কেউ কেউ দেশ ছেড়ে পালিয়েছে, গডফাদার পরিবার দেশ ছেড়ে পালিয়েছে, শামীম ওসমান পরিবার। কিন্তু কে তাদের পালাতে সাহায্য করলো? আমরা দেখলাম যে শামীম ওসমানের পরিবারকে পালাতে সাহায্য করেছে বিএনপির লোকজন। এই বাংলাদেশের বর্ডার অতিক্রম করে তাকে ভারতে পালিয়ে যেতে দিয়েছে। বিএনপির যেই নেতা এই খুনি পরিবারকে দেশের বাইরে যেতে সহযোগিতা করেছে, আমরা দেখলাম যে বিএনপি থেকে সেই নেতাকে পুরস্কৃত করে জেলা কমিটির বড় নেতা বানিয়ে দেওয়া হয়েছে। আমরা দেখলাম 3 দিন আগে বন্দরে এক বিএনপি স্থানীয় নেতার বাড়ি থেকে এই আওয়ামী লীগের এক নেতাকে পুলিশ গ্রেপ্তার করেছে। কারা তাদের রক্ষা করছে? এই খুন খারাপির সাথে আওয়ামী ফ্যাসিবাদীর যারা জড়িত ছিল সবাই দেশ ছেড়ে পালায় নাই। অনেককেই বিএনপি তাদের ছত্র ছায়ায় নিরাপত্তা দিয়ে যাচ্ছে। যেমনি এখানে কথা এসেছে যে আজমেরি ওসমানের লক্ষ্মীনারায়ণ কটন মিলটাকে 700 কোটি টাকার এই সম্পত্তি 35 কোটি টাকায় নিয়েছে এই নিক কনসার্নের এই জয়নাল জাহাঙ্গীর। এরা এই ওসমান পরিবারের সাথে আতাত করে হাত মিলিয়ে 5 আগস্টের পরে এই জাহাঙ্গীর এই আজমেরিকে সাহায্য করেছে এবং তার থাকতে আশ্রয় দিয়েছে। এখনো এই খুনিদের সহযোগী এই জাহাঙ্গীররা বহাল তবিয়তে রয়েছে। তারা তাদের রূপ বদলে আজকে বিএনপি সেজে যাচ্ছে। আমরা হুঁশিয়ার করে দিতে চাই বিএনপিকে, আপনারা 16-17 বছর ক্ষমতার বাইরে ছিলেন, আপনারা এখন বিভিন্ন কথা বলছেন। আপনাদের আন্দোলন সংগ্রাম আমরা স্মরণ করি। যদিও নারায়ণগঞ্জে কি করেছেন আপনারা আমরা সব জানি। আপনাদের কোন কোন নেতা ওসমান পরিবারের মঞ্চে দাঁড়িয়ে জিন্দাবাদ দিয়েছে, তাদের সাথে হাততালি দিয়েছে, তাও আমরা জানি। কিন্তু তারপরেও বিএনপির প্রতি এই জুলুম নির্যাতনের আমরা বিরুদ্ধে ছিলাম, আমরা প্রতিবাদ করেছি, আপনাদের প্রতি আমরা সহানুভূতি ছিল। কিন্তু আপনারা যদি মনে করেন যে সেই পতিত স্বৈরাচারের ফেলে যাওয়া সাম্রাজ্য মসনদ আপনারা দখল করে নেবেন, আপনারা সেই মূর্তিতে আবার সেখানে ফিরে আসবেন, ভুল করছেন। আমরা দেখছি যে আজমেরি ওসমানের খুনি বাহিনী বিভিন্ন বাহিনীর সাথে ঢুকে যাচ্ছে। আমরা প্রশাসনকে সতর্ক করতে চাই, এদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেন। আজকে নারায়ণগঞ্জে আইন শৃঙ্খলার অবনতি এমন পর্যায়ে গেছে, আমরা দৈনিক সংবাদপত্রে দেখছি, জাতীয় দৈনিকগুলোর মধ্যে, যে বিগত 7 মাসে 73টি খুন হয়েছে নারায়ণগঞ্জে, চুরি ডাকাতি 65টি হয়েছে, চুরি ডাকাতির ঘটনা 65টি হয়েছে। বাড়িতে ঢুকে বিভিন্নভাবে 26 জন নারীকে, মেয়েকে ধর্ষণ করা হয়েছে।
এটা কিভাবে সম্ভব? আইন শৃঙ্খলা পরিস্থিতি তাহলে কোথায় গিয়ে দাঁড়িয়েছে? আপনারা বিগত সরকারের শাসন আমলে হাততালি দিয়েছেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতি সবসময় ভালো ভালো বলেছেন। আজও ঠিক একইভাবে আপনারা সেখানে হাততালি দিয়ে বলতে চান যে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো। আমরা বিগত সময় দেখেছি ডিসিএসপি যারা নারায়ণগঞ্জে আসেন, তারা গৌরব করে সেখানে বলেন, নাকি ভয় দেখাতে চেয়েছেন যে আমরা কিন্তু ছাত্রলীগ করা ক্যাডার। সেই সময়ের পরিবর্তন হয়েছে। আজকে যারা নতুন এসেছেন তারা যদি সেই ধারাবাহিকতা রক্ষায় যদি মনে করেন যে রাজনৈতিক দলের সেই পরিচয় বহন করে আপনি অমুক দলের ক্যাডার ছিলেন, অমুক ছাত্রের দলের সাথে যুক্ত ছিলেন, তাহলে নারায়ণগঞ্জে মানুষের জায়গা কোথায় হবে? আপনাদের দায়িত্ব তো নারায়ণগঞ্জের মানুষের নিরাপত্তা নিশ্চিত করা, একটি দলের হয়ে তাদের পক্ষে সেখানে ছাতা ধরা না, তাদের কথায় ওঠা বসা না। আমরা বিষয়টা স্মরণ করিয়ে দিতে চাই। আইন শৃঙ্খলা পরিস্থিতি দ্রুত পরিবর্তন হবে এইটি আমরা আশা করি, আকাঙ্ক্ষা করি। পুলিশের নিষ্ক্রিয়তার কারণে বিভিন্ন ঘটনা ঘটেছে। পুলিশকেও এই মন্ডলপাড়া পুলে মার খেতে হয়েছে, সন্ত্রাসীরা তাদেরকেও সেখানে পিটিয়েছে। নারায়ণগঞ্জে স্পট রয়েছে কতগুলো, ভোরে ফজরের পরেই ছিনতাইকারীরা, সন্ত্রাসীরা এখানে আস্তানা গাড়ে। চাষারা, উকিলপাড়া মোড়, নয়ামাটির মোড়, মন্ডলপাড়া পুল, বিভিন্ন জায়গায় এদের স্পট রয়েছে। পুলিশ তাদের নিয়ন্ত্রণ করতে পারে না, এইটি মনে করি না। পুলিশের নিষ্ক্রিয়তা তাদেরকে মদত দিচ্ছে। আমরা পুলিশকে সক্রিয় হওয়ার আহ্বান জানাচ্ছি। পুলিশের প্রশাসনের নিষ্ক্রিয়তার কারণে বিভিন্ন ঘটনা ঘটছে। এই যে যানবাহনের অবাধ চাঁদাবাজি ছিল ওসমান পরিবারের, তাদের বিদায়ের পরে নারায়ণগঞ্জের মানুষের আন্দোলনের পরিপ্রেক্ষিতে বেসরকারি বাসের ভাড়া কিছুটা কমেছে।
আমরা দেখলাম 3 দিন আগে এখানে এসি বাসের ভাড়া আবার হুট করে 70 টাকা যেটা ছিল সেটা আবার 80 টাকা হয়ে গেল। কোত্থেকে এরা সেখানে অনুমোদন পায়, লাইসেন্স কে দেয়, কে তাদের মদত দেয়, এরা রাস্তায় নামে কাকে টাকা দিয়ে, কোন প্রশাসনকে ম্যানেজ করে, আমরা বুঝতে পারি না। ঢাকা নগর পরিবহন, আমরা এতদিন দেখলাম না বিভিন্ন নামে এই এসি বাস রাস্তায় নামছে, আবার যাচ্ছে। এদের কার অনুমোদন রয়েছে, লাইসেন্স রয়েছে, আমরা জানি না। অনুমোদনহীন এরা রাস্তায় নামে কি করে এবং হুটহাট করে ইচ্ছা করলেই ভাড়া বাড়িয়ে দেওয়া যায়? তাহলে কি আমরা বলবো যে এইখানে একটা প্রশাসন রয়েছে, বিআরটিএ, আরডিসির লোকজন রয়েছে? কিভাবে এটি সম্ভব? আমরা জেলা প্রশাসককে আরডিসির চেয়ারম্যান হিসেবে আমরা দাবি জানাই, আপনি এদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেন। এবং আমরা সরকারের প্রতি আহ্বান জানাই, বিগত স্বৈরাচারী সরকারের পতনের কারণগুলো আপনারা জানেন, আমরা সবাই জানি। মানুষ রাজপথে নেমে এসেছে, দলমত নির্বিশেষে সকলে এই হাসিনার কে বিতাড়িত করার জন্য, এই জন্য যে আমরা বৈষম্যহীন একটি সমাজ প্রতিষ্ঠা করতে চাই, সেই স্বপ্ন বাস্তবায়নের জন্য, যেই স্বপ্ন আমরা ৭১-এ দেখেছিলাম, সেই স্বপ্ন বাস্তবায়নের আমরা দেখতে চাই। সরকারের সেই পথে হাঁটা উচিত। কোনোভাবেই এই ৫ আগস্টের পরিবর্তনের পরে এই যে উচ্ছৃঙ্খলতা, যেটাকে মব জাস্টিস বলা হচ্ছে, এর বিরুদ্ধে শক্ত কোনো অবস্থান আমরা এই সরকারের দেখি নাই। দু একজন উপদেষ্টা কথা বললেও আমরা তাদের অপরাধীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের আমরা আলামত দেখি নাই। মাজার ভাঙা হয়েছে, মসজিদ মন্দিরে হামলা করা হয়েছে, ভাস্কর্য স্থাপনায় হামলা করা হয়েছে, এর বিরুদ্ধে আমরা কোনো ব্যবস্থা গ্রহণ করতে দেখি নাই।
11.5 বছর যে বিচার বন্ধ করে রেখেছে শেখ হাসিনা, 5 আগস্টের পরিবর্তনের পরে আমরা দেখলাম কোন কোন উপদেষ্টা গুরুত্ব সহকারে এই ত্বকী হত্যা, তনু হত্যা, সাগর রুনি হত্যা বিচারের কথা বললেন। আমরা দেখলাম যে এই জায়গায় র্যাব তারাও নড়ে চড়ে বসলো, 6 জনকে গ্রেপ্তার করলো, একজনের 164 ধারায় জবানবন্দি নিল। কিন্তু আমরা বলতে চাই 7 মাস তো অনেক। চার্জশিট মোটামুটি একটি জায়গায় ছিল শেখ হাসিনার সময়ে। যে অভিযোগপত্রটি তৈরি ছিল সেটি 2014 সালের 5ই মার্চ সংবাদ সম্মেলন করে র্যাব জানিয়েছিল। একটি জায়গায় সেটি ছিল, এইটিকে পূর্ণাঙ্গ করে আদালতে জমা দেওয়া, এইটুকুই সেখানে বাকি ছিল। যেই শামীম ওসমান, অয়ন ওসমান, তার খুনি বাহিনী এটার সাথে জড়িত, তাদেরকে আইনের আওতায় এনে এইটি সম্পন্ন করা। আমরা চাই র্যাব দ্রুততার সাথে এই কাজটি সম্পন্ন করে অভিযোগপত্রটি আদালতে পেশ করবে। আমরা দেখলাম এই যে 2 দিন আগে আদালত একটি অর্ডার জারি করেছে শামীম ওসমানের পরিবার যাতে দেশ ছেড়ে পালাতে না পারে, অথচ তাদের পরিবারের সেখানে কাকপক্ষীও নাই দেশে। কেন ধরা হলো না? শামীম ওসমানের অপকীর্তি নিয়ে, তার জালিয়াতি নিয়ে, চুরি চামারি নিয়ে অসংখ্যবার আমরা বলেছি, দুদককে বলেছি তার বিরুদ্ধে এই মামলা, তার বিরুদ্ধে তদন্ত করার জন্য, ব্যবস্থা গ্রহণ করার জন্য দুদক করে নাই। আজকে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে যাচ্ছে। কিভাবে? আমরা যে বিষয়টি চেয়েছি সেটি হচ্ছে এই নারায়ণগঞ্জটা জনমানুষের জনবান্ধব নারায়ণগঞ্জ হোক। খুনি সন্ত্রাসীর যে অভয়ারণ্য হয়ে উঠেছিল এইটির পরিবর্তন হোক। আমরা সেই জায়গা থেকে নড়ি নাই বিন্দু মাত্র। তাই আজকে এখানে দাঁড়িয়ে আমরা ত্বকীর সাথে সাথে নারায়ণগঞ্জের নিহত আশিক, চঞ্চল, বুলু, মিঠু সকল হত্যার বিচার চাচ্ছি, সাগর রুনি তনু হত্যার বিচার চাচ্ছি, আমরা এই হত্যাকাণ্ডের সাথে সাথে এই যে গত 29শে জুলাই শামীম ওসমান তার আত্মীয় স্বজন খুনি বাহিনী নিয়ে সশস্ত্রভাবে আমাদের ছাত্রদের উপর, যুবকদের উপর, ছেলেদের উপর হামলা চালিয়েছে, খুন করেছে, আমরা এই বিচার ও নিষ্পত্তি আমরা সেখানে দ্রুততার সাথে দেখতে চাই। সকল খুনিদের আইনের আওতায় এনে আমরা বিচার নিষ্পত্তি হোক, এইটি আমরা দাবি করছি। এবং পরিবর্তিত বাংলাদেশে আমরা নতুন খুনি যাতে তৈরি না হয়, নতুন গডফাদার মাফিয়া গোষ্ঠী যাতে তৈরি না হয়, সেই বিষয়ে প্রশাসনকে যেমন বলছি, সরকারকে যেমন বলছি, আমরা আবার তার জনগণকে বলছি, তাদেরকে বলছি, আমরা রাজপথে আছি। সুতরাং এখানে ফাঁকা মাঠে ঘোল দিয়ে আবার খুন খারাপি করে শীতলক্ষ্যায় লাশ ফালানো, সেই দিন আর হবে না, হবে না, হবে না। সকলকে অভিনন্দন।